আমি এই মুহূর্তে আছি বিশ্বের অষ্টম উচ্চতম পর্বত মানাসলুর বেস ক্যাম্পে। আজকে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিট আমি মানাসলুর চূড়ায় আরোহণ করতে সক্ষম হয়েছি।
হিমবাহ, তুষারঝড়, খাড়া দেয়াল, তীব্র ঠান্ডা আর অক্সিজেন সংকট, এত সব প্রতিবন্ধকতা পেরিয়ে ছাব্বিশ হাজার সাতশো একাশি ফুট উচ্চতার বিশ্বের অষ্টম পর্বতশৃঙ্গ মাউন্ট মানাসলু জয় করে ইতিহাস গড়লেন বাংলাদেশের স্বনামধন্য পর্বতারোহী ডক্টর বাবর আলী। তিনিই প্রথম বাংলাদেশি হিসেবে কৃত্রিম অক্সিজেন ছাড়াই এ সাফল্য অর্জন করেন। গতকাল ছাব্বিশে সেপ্টেম্বর ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি চূড়ায় স্পর্শ করেন। একই অভিযানে বাংলাদেশি আরেক পর্বতারোহী তানভীর আহমেদ ভোর তিনটা চল্লিশ মিনিটে শীর্ষে পৌঁছান। একই দিনে বিশ্বের অষ্টম শীর্ষ পর্বতে দুই দুইবার উড়ল লাল সবুজের পতাকা। ডক্টর বাবরের এটি চতুর্থ আট হাজারি জয়। এর আগে তিনি এভারেস্ট, লোৎসে ও অন্নপূর্ণা এক শৃঙ্গে সফলতা পেয়েছেন। অন্যদিকে তানভীরের এটি প্রথম আট হাজারি শৃঙ্গ অভিযান। প্রাতিষ্ঠানিক মাউন্টেনিয়ারিং কোর্স ছাড়াই কেবল ইচ্ছাশক্তি ও সীমিত অনুশীলনের মাধ্যমে তিনি এই সাফল্য অর্জন করেন।
আমি এই মুহূর্তে আছি বিশ্বের অষ্টম উচ্চতম পর্বত মানাসলুর বেস ক্যাম্পে। আজকে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিট আমি মানাসলুর চূড়ায় আরোহণ করতে সক্ষম হয়েছি। আর এটি আমার চতুর্থ আট হাজার মিটার পর্বত অভিযান, আর প্রথম হচ্ছে অক্সিজেন ছাড়া সামিট। তো মানে ওই গ্যাসপিং অফ এয়ার, এই জিনিসটা আমি পার্সোনালি আগে পেশেন্টদের ক্ষেত্রে ফিল করেছি, আজকে আমি নিজে ফিল করেছি।
দুই পর্বতারোহী গত পাঁচ সেপ্টেম্বর নেপালে পৌঁছে বিভিন্ন ক্যাম্প অতিক্রম করে মানিয়ে নেয়ার পর্ব শেষ করেন। চব্বিশে সেপ্টেম্বর তারা সাত হাজার চারশো মিটার উচ্চতায় ক্যাম্প চার থেকে শীর্ষ অভিযানে নামেন এবং ছাব্বিশে সেপ্টেম্বর ভোরে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেন এবং টানা দুই দিন পর্বত আরোহণ করে ছাব্বিশে সেপ্টেম্বর ভোরে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেন। অভিযানে তাদের সঙ্গে গাইড হিসেবে ছিলেন নেপালের বীরে তামাং ও ফুরজা অংডি শেরপা। এই অর্জন বাংলাদেশের পর্বতারোহণ ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। Masud Hasan, Bangla TV.